আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো দুই এক সপ্তাহের ভিতরে নুলস্তা উঠে কি না দুই হাজার তেইশ সালের বা দুই হাজার চব্বিশ সালে। ম্যাক্সিমাম মানুষ এইটাই প্রশ্ন করেন, ভাই আমার কাগজটা দেখেন, নুলস্তা উঠার সম্ভাবনা আছে কিনা, আর নুলস্তা উঠলেই যে ভিসা পাইবেন সেটা কি শিওর আছেন? তো সেইটা নিয়ে কথা বলবো। কথা বলবো ভিএফএস গ্লোবালে আপনাদের যে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার পাসপোর্ট আটকা, আমি বলছি প্রায় তিরিশ হাজার পাসপোর্ট সিরিয়াল বাই সিরিয়াল দেওয়ার একটা তাদের পর্যালোচনা করছে এবং সেটা আগামী আগস্ট বা সেপ্টেম্বর থেকে আসবে সেই ঘোষণাটা। তো সেটা নিয়ে কথা বলবো। দুই হাজার চব্বিশ সালে যারা আবেদন করছেন, ম্যাক্সিমাম মানুষ আমার কাছে ফোন দিয়ে বলেন বা হোয়াটসঅ্যাপে বলেন, মেসেঞ্জারে বলেন, ভাই আমাদের নুলস্তা ওঠার সম্ভাবনা আছে কি না বা উঠবে কি না, এরকম ম্যাক্সিমাম মানুষ। আপনি জানেন কি, ম্যাক্সিমাম মানুষই নুলস্তা উঠলেই যে ভিসা পাইবেন এমন কোনো শিওর আছে? এবং যে নুলস্তা উঠবো এইটা যে উঠার কয়দিন পরে আপনি তো নিজে দেখতেছেন না সেটা কি হইতেছে। আমরা অনেক কিছুই দেখি, কারণ আমাদের সাথে অনেকের সাথে ভালো সম্পর্ক। তো এরকমই একটা, এই যে দেখেন নুলস্তা উঠছে দশটা, এখানে কিন্তু সিরিয়াল বাই দশটা নুলস্তা এক মালিকের আন্ডারে উঠছে এবং দশটাই রেবোকারে করছে। রেবোকারে করে নাই, একবারে রিজেক্ট করছে। লেখা আছে রিকেস্তা ইন্তেগ্রাসিওনে প্রবেশো দি রিজেক্ট, মানে এইটা পর্যালোচনা করার পরে এইটারে রিজেক্ট করে দিছে। তো এখানে দশটা নুলস্তা, এই দশটা নুলস্তা যদি বাংলাদেশে পাঠাইতো এই লোক, তারা তো জমা দেওয়ার চেষ্টা করতো, কিছুদিন পরে রিজেক্ট হইতো। এই লোক ভালো দেখেই নুলস্তা উঠার পরে ওয়েট করছে, কারণ আমাদের ব্লগ দেখে, আমার সাথে ভালো সম্পর্ক। তো সে দশটা নুলস্তাই দশ থেকে বারো দিনের মাথায় এই যে এই রিজেক্টের ই আইসা পড়ছে। তো রিজেক্ট আসুক, রেবোকারে করুক, তো বাংলাদেশিরাই একমাত্র এখন বর্তমানে এই রিজেক্টের সমস্যাটায় পড়ছে। অন্য কোনো দেশ এইরকম রিজেক্টের ভিতরে পড়ে নাই, শুধু বাংলাদেশি। কারণ হলো বাংলাদেশি এত বেশি দুর্নীতি করছে, এটার জন্য ধরাধরি শুরু হয়েছে এবং মোটামুটি অনেক মানুষ ধরছে। সালের্নো, নাপোলি, তারপরে গতকাল শুনলাম কাম্পোবাসো থেকেও ধরছে। তো এরকম বড় ছোট সব শহর থেকে যদি দালাল বা যারা সমন্বয় করে বা যারা আনছে মানুষ, তাদের যদি ধরাধরি হয়, সেখানে এখন সরকারি কেন ধরাধরির বাইরে রিজেক্টও করতেছে এবং ভিএফএস গ্লোবাল থেকে ভিসাও দিবে না। অরিজিনাল নুলস্তা তেরো নম্বর একটা কজ দেখায়া সেখানে রিজেক্ট করে বাদ করে দিবে।
এই হলো পরিস্থিতি। নুলস্তা উঠলেও ভিসা পাওয়ার সম্ভাবনা নাই, অনেক ক্ষেত্রে নাই, আর এগ্রিকালচারের ক্ষেত্রে বেশি। আর কথা বলবো হলো ভিএফএস গ্লোবালে। আমি বলছি হ্যাঁ ভাই, আপনারা অপেক্ষা করেন, আগস্ট সেপ্টেম্বরের ভিতরে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল বাই আপনাদের পাসপোর্ট ফেরত পাবেন, হয় ভিসা সহ, আর বেশিরভাগ পাইবেন ভিসা ছাড়া। এর মধ্যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টই পাইবেন হলো ভিসা ছাড়া, ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট পাইবেন হলো ভিসা সহ। অপেক্ষা করেন, কারণ প্রচুর পরিমাণ পাসপোর্ট এখন আটকা। আর সরকার চাইলেও এখন বা ইটালিয়ান এম্বাসি চাইলেও ভিসা সহ দিবে না, কারণ হলো সরকারি এই মুহূর্তে বাংলাদেশিদের একটা খারাপ পজিশনে বা খারাপ দৃষ্টিতে রাখছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।